তো সফটওয়্যারটি আপনারা ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম কিছু টেমপ্লেট থাকবে, আপনারা চাইলে এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। তো কাজ করতে হবে সেটা হচ্ছে প্রুফিং দেখতে পাচ্ছেন, প্রুফিং থেকে এখানে অটো কারেক্ট অপশন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের ডিফল্ট ভাবে এগুলোতে টিকমার্ক দেওয়া থাকবে, আপনারা টিকমার্কগুলো তুলে দেবেন। সেম ভাবে এখানে যে পাঁচটি আছে পাঁচটারে টিকমার্কগুলো তুলে দেবেন। আমরা যেহেতু বাংলাদেশ থেকে টাইপিং করব, অবশ্যই আমাদের বাংলা টাইপের প্রয়োজন পড়বে। আমাদের বাংলা টাইপের সময় অটো কিছু কারেকশন হবে যেগুলো আমাদের বানান ভুল করে দেবে। দর্শক, আমরা গত ভিডিওতে দেখেছিলাম মাইক্রোসফট অফিস কিভাবে ডাউনলোড করতে হয় এবং ইনস্টল করতে হয়, এবং সবশেষে যেটা দেখিয়েছিলাম সেটি হচ্ছে কিভাবে আপনারা অ্যাক্টিভেশন করতে পারেন। তো আমাদের এই সিরিজে আমরা মাইক্রোসফট অফিস নিয়ে বেশ কিছু ভিডিওতে আলোচনা করব। আমরা মাইক্রোসফট অফিস সফটওয়্যারটি কিভাবে কাজ করে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আমরা প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড যেটি রয়েছে MS Word, আমরা সেটি নিয়ে কথা বলবো। এটার বিস্তারিতগুলো আমরা দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমরা এই সফটওয়্যারটি ডাউনলোড করেছিলাম গত ভিডিওতে এবং অ্যাক্টিভ করেছিলাম। আজকে আমরা সফটওয়্যারটি ওপেন করব এবং ভিতরের খুঁটিনাটি বিষয়গুলো দেখব। তো মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করলে আপনাদের সামনে এরকমটা আসবে। আমরা 19টা অ্যাক্টিভ করেছিলাম, আপনারা চাইলে এর আরো ভার্সন রয়েছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো সফটওয়্যারটি আপনারা ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম কিছু টেমপ্লেট থাকবে, আপনারা চাইলে এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন। এখানে ডিফল্ট ভাবে যে টেমপ্লেটগুলো দেয়া আছে সেগুলো আবার এখানে দেখতে পাচ্ছেন বিজনেস, এই যে দেখতে পাচ্ছেন বিজনেসের যে টেমপ্লেটগুলো রয়েছে সেগুলো কিন্তু চলে এসেছে। এরপরে কার্ড, যাই হোক আপনারা এগুলা দেখে নেবেন। আমরা যেহেতু মাইক্রোসফট ওয়ার্ড শিখবো সেহেতু আমরা ব্ল্যাঙ্ক পেজ নেব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টটি ওপেন করার পর আপনাদের সামনে এরকমটা আসবে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা আজকে ফাইল যেটি দেখতে পাচ্ছেন এখানে ফাইল, হোম, ইনসার্ট। তো আমরা ফাইল নিয়ে আলোচনা করব। আমরা যেহেতু MS Word শিখতেছি তো আমরা খুঁটিনাটি বিষয়গুলো সবগুলোই আলোচনা করব। ফাইলে ক্লিক করলে আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে আপনারা ইনফরমেশন দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নিউ, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা নতুন একটি ফাইল নিতে পারবেন। আবার এখান থেকে আপনারা আপনাদের পুরনো যে ফাইলগুলো আছে সেগুলো আপনারা ওপেন করতে পারবেন এবং এখানে সেভ এবং সেভ অ্যাজ, এরপরে প্রিন্ট, শেয়ার, এক্সপোর্ট এবং এটাকে আপনারা চাইলে ক্লোজও করে দিতে পারবেন। এখানে আপনারা অ্যাকাউন্টের ইনফরমেশন দেখতে পারবেন এবং এখানে আদার্স কিছু অপশন রয়েছে। এখানে আমরা এই অপশনগুলো নিয়ে কাজ করব, কিন্তু তার আগে আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রুফিং দেখতে পাচ্ছেন, প্রুফিং থেকে এখানে অটো কারেক্ট অপশন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের ডিফল্ট ভাবে এগুলোতে টিকমার্ক দেওয়া থাকবে, আপনারা টিকমার্কগুলো তুলে দেবেন। সেম ভাবে এখানে যে পাঁচটি আছে পাঁচটার এই টিকমার্কগুলো তুলে দেবেন। আমরা যেহেতু বাংলাদেশ থেকে টাইপিং করব, অবশ্যই আমাদের বাংলা টাইপের প্রয়োজন পড়বে। আমাদের বাংলা টাইপের সময় অটো কিছু কারেকশন হবে যেগুলো আমাদের বানান ভুল করে দেবে। ইংরেজির ক্ষেত্রে এমনটা হবে না, বাট বাংলার ক্ষেত্রে হবে, যার কারণে এমনটা যাতে না হয় আমরা এই টিকমার্কগুলো তুলে দিব, তুলে দিয়ে ওকে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা হোমের এই যে সেকশনগুলো আছে এই সেকশনগুলো নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আপনি যদি এখন অবধি কিভাবে মাইক্রোসফট অফিস ডাউনলোড করতে হয়, ইনস্টল করতে হয় এবং অ্যাক্টিভ করতে হয় আমাদের এই ভিডিওটি না দেখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি এই ভিডিওর কমেন্ট ও ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।